চ্যাম্পিয়ন্স ট্রফিতে দারুণ জমে উঠেছে বি গ্রুপের সেমিফাইনালে যাওয়ার সমীকরণ, যেখানে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচটি বৃষ্টিতে ভেসে যাওয়ার কারণে চার দলেরই সমান সম্ভাবনা টিকে আছে সেমিফাইনালে যাওয়ার জন্য। তবে ইংল্যান্ড বনাম আফগানিস্তানের আজকের ম্যাচে যে হেরে যাবে সে দলের সেমিফাইনালে যাওয়ার সকল সম্ভাবনা শেষ হয়ে যাবে। তবে বিজয়ী দলের কাছে থাকবে সুযোগ অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার সাথে সেমিফাইনালে যাওয়ার, যেখানে বর্তমানে অস্ট্রেলিয়ার 2 ম্যাচে 3 পয়েন্ট এবং সাউথ আফ্রিকারও 2 ম্যাচে 3 পয়েন্ট। আজকে যদি ইংল্যান্ড জিতে যায় তবে ইংল্যান্ডের হবে 2 পয়েন্ট, তবে আফগানিস্তান জয় পেলে আফগানিস্তানেরও হবে 2 পয়েন্ট। সেই ক্ষেত্রে একেবারে শেষ ম্যাচ পর্যন্ত বি গ্রুপের সমীকরণ এবং কে হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন, কোন দুই দল যাচ্ছে সেমিফাইনালে সেটি নির্ভর করবে। যেখানে অস্ট্রেলিয়ার সেমিফাইনালে যাওয়ার সমীকরণটি একেবারে সহজ, তারা যদি শেষ ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে জয় পায় তবে 5 পয়েন্ট নিয়ে অজিরা চলে যাবেন সেমিফাইনালে। তবে তারা গ্রুপ চ্যাম্পিয়ন হবেন নাকি সেটির জন্য সাউথ আফ্রিকা এবং ইংল্যান্ড ম্যাচে সাউথ আফ্রিকা জয় হলে সাউথ আফ্রিকার নেট রান রেট কত সেটি দেখতে হবে অজিদের। অন্যদিকে সাউথ আফ্রিকার জন্য হিসেবটিও ঠিক অস্ট্রেলিয়ার মতোই, শেষ ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে জয় পেলেই তাদের সেমিফাইনাল নিশ্চিত হয়ে যাবে। তবে ইংল্যান্ড এবং আফগানিস্তানের মধ্যকার আজকের ম্যাচে যে দল জয় পাবে সে দলের জন্য সমীকরণটি হবে কিছুটা সহজ এবং কিছুটা জটিল, যেখানে ইংল্যান্ড যদি আফগানিস্তানকে হারিয়ে দেয় তবে শেষ ম্যাচে সাউথ আফ্রিকাকে হারাতে হবে ইংল্যান্ডের, সেই ক্ষেত্রে গ্রুপ রানার্স আপ হয়ে ইংল্যান্ডের সেমিফাইনালে যাওয়ার সুযোগ আছে। তবে আফগানিস্তান যদি অস্ট্রেলিয়াকে হারিয়ে দেয় সেক্ষেত্রে গ্রুপ চ্যাম্পিয়নও হতে পারেন ইংল্যান্ড। অন্যদিকে আফগানিস্তান যদি ইংল্যান্ডকে হারিয়ে দেন তবে শেষ ম্যাচে অজিদের বিপক্ষেও জয় পেতে হবে আফগানদের। তবে আফগানিস্তান যেভাবে সাউথ আফ্রিকার বিপক্ষে হেরেছেন তারা ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে হারিয়ে সেমিফাইনালে যেতে পারবেন সে সম্ভাবনাটি কম। তাই এই গ্রুপ থেকে আফগানিস্তানের সম্ভাবনা অনেকটা কম হলেও তাদেরও কিন্তু সেমিফাইনালের লড়াই এখনও টিকে আছে। অন্যদিকে অস্ট্রেলিয়ার জন্য ব্যাপারটি একেবারে সহজ, তবে ইংল্যান্ডকে দিতে হবে কঠিন পরীক্ষা। আফগানদেরকে হারানোর পর সাউথ আফ্রিকাকে হারাতে হবে, যে সাউথ আফ্রিকা এবার আছেন দারুণ ছন্দে, প্রতিবারই সব টুর্নামেন্টে গ্রুপ পর্বে দারুণ ছন্দে থাকেন সাউথ আফ্রিকা, তবে তারা নকআউটে গিয়েই চোখটি করেন। অন্যদিকে গ্রুপ এ, যেখানে ভারত এবং নিউজিল্যান্ডের সেমিফাইনাল নিশ্চিত হয়ে গিয়েছে এবং বাংলাদেশ ও পাকিস্তান টুর্নামেন্ট থেকে ইতিমধ্যে বিদায় নিয়েছেন, সেই গ্রুপের শেষ ম্যাচে বাংলাদেশের বিপক্ষে পাকিস্তান নিয়ম রক্ষার ম্যাচ খেলতে নামবেন এবং ভারত নিউজিল্যান্ড ম্যাচটি হবে কে হচ্ছে গ্রুপ চ্যাম্পিয়ন সেটি ডিসাইড করার ম্যাচ। সেখানে গ্রুপ বি দারুণ জমে গিয়েছে, যেখানে একেবারে শেষ ম্যাচ পর্যন্ত অর্থাৎ ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা এবং অস্ট্রেলিয়া বনাম আফগানিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফির যে শেষ ম্যাচটি হবে সেটি পর্যন্ত অপেক্ষা করতে হবে কোন দল গ্রুপ চ্যাম্পিয়ন এবং গ্রুপ রানার্স আপ হয়ে সেমিতে যাচ্ছে সেটি জানার জন্য। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। Maher Ahmed Mahi, MS Birds.